আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের শিক্ষায় শিক্ষিত, কোরআনের শিক্ষায় শিক্ষিত আমিরুল মুমিনিন রাতের বেলায় ঘুরছেন, প্রজা পুঞ্জরা খাইয়ে আছে না না খেয়ে আছে, ইসলাম কারে কয়। তিনি দেখতে পেলেন একটা বাড়ির ভিতরে একটা পুরুষ বারবার ঢোকে আর বের হয়, ঢোকে আর বের হয়। গভীর রাত গিয়ে প্রশ্ন করলেন, ভাই মিয়া, তুমি এই বাড়ির মধ্যে বারবার ঢোকে আর বাইর হও কেন, তুমি কেডা? কয় যে পথিক, আমি তো এই বাড়ির মালিক। তাই এইবার বারবার ভেতরে ঢোকার বাইর হও কেন? বলছে পথিক, সে চেনে নাই আমিরুল মুমিনিনকে। বলছে আমার মতো বিপদে জীবনে কেউ পড়ে নাই। বলে কিরকম? আমার ঘরে আমার বউ আসন্ন প্রসবা, এখনই বাচ্চা হবে, আমার ঘরে কোনো পুরুষও নাই, আমি ছাড়া কোন মেয়ে লোকও নাই, আর আমি এই বিষয় সম্পূর্ণ অনভিজ্ঞ, কিছুই জানি না। আমার স্ত্রীর কষ্ট, আমার জীবন বেরিয়ে যাচ্ছে, আমি কোনো সাহায্য করতে পারছি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, অপেক্ষা করো, দেখি আমি তোমার কোনো সাহায্য করতে পারি কিনা। গোটা পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন দৌড় দিলেন। কিছুক্ষণ পরে একটি মেয়ে লোক নিয়ে আসলেন। বাড়িওয়ালাকে বললেন, এখানে দাঁড়াও। মেয়ে লোকটিকে ভিতরে ঢুকাই দিলেন। কিছুক্ষণ পরে সেই মেয়ে লোক এসে আমিরুল মুমিনিনকে ডেকে বললেন, আমিরুল মুমিনিন, এই বাড়ির মালিককে বলেন আল্লাহ তাকে একটি পুত্র সন্তান দান করেছেন, পুত্রটিও সুস্থ, তার মাও সুস্থ। বাড়িওয়ালা তো আমিরুল মুমিনিন নাম শুনিয়া পায়ের তলা থেকে মাটি ঘষে গেছে। হযরত ওমর আমার জন্য কষ্ট করছে, দৌড়াইছে, কি আশ্চর্য, আমার তো বেয়াদবি হয়ে গেছে। তিনি করজোরে ক্ষমা চাইলেন, আমিরুল মুমিনিন, আল্লাহর রাস্তায় আমারে মাফ করে দেন, আপনি আমারে কষ্ট দিছি, আমি আপনাকে কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করুন। আর এই যে মেয়ে লোকটারে নার্স নিয়ে আসছেন, সেবিকা, কিছু টাকা আপনি তাকে দিয়ে দেবেন, এই টাকাগুলো আপনি নেন। হযরত ওমর বলেন, ও আল্লাহর বান্দা, আমার কাছে ক্ষমা চাইও না, আমার কাছে ক্ষমা চাওয়া উল্টা হবে, কারণ তুমি আমার এলাকার ভিতরে বসবাস করো, তোমার এই কষ্টের কথা তুমি জানাবার আগে আমি নিজেই জেনে যে খেদমত দিতে পারি নাই, এজন্য কিয়ামতের দিন ওমরকে আল্লাহর দরবারে তুমি আসামি বানাইও না। আর যে মেয়ে লোকটিকে টাকা দিতে চাও, ওই মেয়ে লোকটি কোনো পেশাদার নার্স নয়, সেবিকা নয়। যেই মেয়ে লোকটি দিয়ে আমি তোমার স্ত্রীর খেদমত করালাম, ওই মেয়ে লোকটি আমার স্ত্রী।
এর নাম ইসলাম, এর নাম ইসলাম। শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের জন্য নয়। নামাজ রোজা কম্পালসারি ডিউটি, দাড়ি রাখা মুসলমানের আলামত, মেসক করা, সুরমা লাগানো, লম্বা জামা গায়ে দেওয়া, এগুলি ইউনিফর্ম। কিন্তু মূল স্পিরিট, আসল জিনিসটা হারায় ফেলেছি, খোলস হারায় ফেলেছি, মূল জিনিস হারাইয়া খোলস ধরে আছি। হ্যাঁ, পাগড়ি আমার দরকার, এটা আমার শেয়ার, আমার পাগড়ি প্রয়োজন, আমার টুপি প্রয়োজন, আমার দাড়ি প্রয়োজন, আমার লম্বা জামা প্রয়োজন, আমার তসবি প্রয়োজন, কিন্তু সব থেকে বড় প্রয়োজন ছিল মানব প্রেম। মুসলমান মুসলমানের প্রতি ভালোবাসা, মহব্বত করা, খোঁজ খবর নেওয়া। সে যদি আমার প্রতিবেশীও হয়, সে যদি আমার হিন্দুও হয়, সে যদি খ্রিস্টানও হয়, তার খোঁজ নেওয়া, খবর নেওয়া, অন্য ধর্মের প্রতি অসদাচরণ না করা, এটার নাম ইসলাম। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ শুকর আদায় করি, আমার এলাকায় অনেক হিন্দু, অন্তত 80,000 ভোটার আমার এলাকায়। নির্বাচনে আল্লাহ যখন জিতায় দিলেন, বিজয় মিছিল করি নাই। আল্লাহরে বলছিলাম, আল্লাহ তুমি যদি দয়া করে তোমার গোলামকে জিতায় দাও, বিজয় মিছিল করব না, তোমারে লম্বা করে সেজদা দেব, শুকর আদায় করব। জনসভা করেছি এবং পুলিশকে নির্দেশ দিয়েছি, আমার এলাকায় অনেক হিন্দু আছে, যদি কোনো হিন্দু অত্যাচারিত হয়েছে, কোন হিন্দু রমণী অত্যাচারিত হয়েছে, কোন মন্দিরের উপরে নির্যাতন করা হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে, এই রিপোর্ট যদি পাও, যে মুসলমান করবে তাকে ধরে এনে লাইট পোস্টের সাথে বেঁধে 24 ঘন্টা পেটাবে, অন্তত 6 মাসের ভেতরে যেন বাপের নাম তার মনে না আসে। আলহামদুলিল্লাহ, আমার এলাকায় হিন্দুরা, হিন্দু নেতারা আমার মঞ্চে দাঁড়িয়ে বলেন, বিগত 8 বছর মায়ের কোলে সন্তান থাকে যেভাবে নিরাপদে, আমরা সেভাবে নিরাপদে আছি। আমি তাদের বক্তব্য শুনে কান্দি আর আল্লাহর সাথে বিনয়ের সাথে সেজদা দেই, মাবুদ, এই তো মুসলমানের কাজ, এটা সব জায়গায় হওয়া উচিত। আমার দ্বারা হিন্দু নির্বাচিত হবে না, আমি মুসলমান। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর দখল করলেন। গির্জার ঈসা আলাইহিস সালামের মূর্তির নাক কে যেন ভেঙে দিল। খ্রিস্টানেরা এসে নালিশ করল। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা দেশ তোলপাড় করলেন, কে এই কাজ করেছে ধরো তাকে। আসামি খুঁজে পাওয়া গেল না। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খ্রিস্টানদেরকে ডাকলেন, খাট থেকে তরবারি বের করে পাদ্রীর হাতে তুলে দিলেন। খ্রিস্টানের পাদ্রী, এই নাও তরবারি, আমি তোমার ঈসা আলাইহিস সালাম আমারও নবী, তার নাক কে ভেঙেছে আমি আসামি খুঁজে পাই নাই, কিন্তু তার নাক ভাঙ্গে তোমার কলিজায়, খ্রিস্টানদের কলিজা আঘাত দিয়েছে যে দুর্বৃত্ত, তাকে তো আমি পেলাম না, কিন্তু এই দেশ আমি দখল করেছি, আমার নেতৃত্বে দেশ দখল হয়েছে, এই অপরাধের বোঝা আমারও। এই তরবারি নাও, আমি এদের খলিফা, আমি মিশরের গভর্নর, এই তরবারি দিয়ে আমার নাক কেটে দিয়ে মুসলমানের কলিজা আঘাত দাও। পাদ্রী বলল, যেই জাতের মুসলমানদের শাসক পরধর্মের প্রতি এত শ্রদ্ধাশীল, আমি আর খামোখা খ্রিস্টান থাকি কেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাই, এর নাম ইসলাম। এখানে বর্ণবাদ নাই, সাম্প্রদায়িক সম্প্রীতির বিনষ্টকারী কোন শক্তি এখানে নাই, এখানে মারামারি নাই, কাটাকাটি নাই, এখানে সন্ত্রাসের কোনো অবস্থান নাই। আমি যে বিষয়টি আপনাদের সামনে এনেছিলাম, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আশা করি আমি বুঝাতে চেষ্টা করব, যদি আল্লাহ আমাকে তৌফিক দেন। শেষ করতে পারলাম না আজও, দেখা যাক কাল কি করা যায়। দাঁড়ানো ভাইরা বসুন, মোনাজাতে অংশ নিন, একজনও দাঁড়িয়ে থাকবেন না, সব বসুন। আগামীকাল তৃতীয় দিবস, একদিন একদিন করে চলে যাবে, এ মাঠ শূন্য হয়ে যাবে। আল্লাহর এই কালাম প্রচারিত হোক বিশ্ব জুড়ে, বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী, সহস্রাব্দীর পর সহস্রাব্দী, অনন্তকাল ধরে মানুষ যেন ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিতে কেউ ভয় না পায়। এর থেকে শান্তি পৃথিবীতে আর নাই। মানুষে মানুষে এত শান্তির ধর্ম, এত শান্তির ব্যবস্থা আর কারো নাই। কারণ ইসলাম কোন মানুষের তৈরি করা নয়, কোন নবীর তৈরি করা নয়। ইসলাম কার? আবারও বলুন। আমরা ধন্য সেই ইসলামের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। বাকি কথা কাল বলবো। শোনার জন্য ভাই বোন, মা বোন, আত্মীয় স্বজন সবাইকে ডেকে নিয়ে আসবেন। যারা ইসলামকে সন্ত্রাসী, মৌলবাদী, ফান্ডামেন্টালিস্ট, উগ্রবাদী, ধর্মান্ধ এইসব গালাগালি দেয়, রিয়াকশনারি, প্রতিক্রিয়াশীল, ওরা মনে করে এইসব কঠিন কঠিন শব্দ মৌলবীরা বুঝবে না। আমরা যে আবার বুঝি, ওরা আবার তা বোঝে না।
আমরা কি, ইসলাম কি, এই বিষয়টাই তুলে ধরবো ইনশাআল্লাহ। এবং এই বক্তব্য ছড়িয়ে যাবে বিশ্বময় ইনশাআল্লাহ। এবং এর দ্বারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, উপজাতীয়, নারী, পুরুষ আমরা একই মোহনায় চলে আসবো ইনশাআল্লাহ। থাকবে না বিভেদ, থাকবে না সন্ত্রাস, পৃথিবী হবে এক শান্তির ঠিকানা ইনশাআল্লাহ। মোনাজাতের পর আজান হবে, বাজামাত নামাজ পড়ে যাবেন। মৌলানা শামসুদ্দিন আমাদের ভাই, আমাদের বন্ধু, আপনাদের প্রিয় সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, তিনি আমার কাছে বারবার বলেন যে, প্রতি বছরই বলেন যে আমরা অনেক ঋণী আছি। তা আমি জানি কোরআনের মাহফিল আল্লাহ ঋণী রাখেন না, তাও কিন্তু আমরা সুবহানাল্লাহ কইতে পারলাম না। আপনাদের কাছ থেকে সুবহানাল্লাহ আমার এরকম আদায় করা লাগে কেন কন্ত দেখি, আর লাগবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সব মেহেরবানি করে পকেটে করে টাকা নিয়ে আসবেন। এই টাকা কোথায় খরচ করবেন? একদিন মরে যাবেন, একদিন এই চেয়ারে সাইদি থাকবে না, হারিয়ে যাবে একদিন, এটাই স্বাভাবিক। মৌলানা শামসুদ্দিন থাকবে না, সাইদি থাকবে না। যেমন আব্দুল হাদ আল মাদানি, এত বড় নিয়ামত নাই, বাইতুস শরফের পীর। আমি এইরকম পীর আর দেখি নাই, আমি দেখি নাই, আল্লাহ সাক্ষী আমি দেখি নাই। আহারে, অনুসরণযোগ্য। মুরিদদের পয়সা দিয়ে নিজের বাড়ি বানায় নাই, মুরিদদের টাকা দিয়া সুপার মার্কেট করে নাই, টাকা দিয়া অসংখ্য মসজিদ করেছেন। নিজের বউ, নিজের সন্তান আর নিজের খাবারের জন্য মধু আর আতরের ব্যবসা করতেন। আমি জানি, আমি সাক্ষী। যে বাড়িতে তার স্ত্রী থাকেন, তিনি এখনো বেঁচে আছেন, ওই বাড়িটা 25-30 হাজার টাকা দিয়েও কেউ কিনবে না। সে পীরও আমরা হারাইছি। পীর খালি খালি নাম দিলে হয় না। হিংসার জ্বালায় কেবলমাত্র আমি ইসলাম করি আর কোন ইসলামী দল নাই, এরকম পাগল পৃথিবীতে তিনি ছিলেন না। সেই বলতেছি, সেই পীর সাহেব নাই, গারাঙ্গিয়ার পীর সাহেব নাই, তারপরে আমরা হারাইছি। এই মাহফিলে ওয়াজ করতেন, আমি বলতাম চট্টগ্রামের ওল্ড লায়ন, নাম কি? সিদ্দিক আজাদ। আমারে দেখলেই আমার কপালে একটা চুমা দিতেন, তিনিও নাই। হারাইছি। এই মঞ্চে বক্তৃতা করতেন শাইখুল হাদিস হযরত মাওলানা আবুল কাসেম মোহাম্মদ সেফাতুল্লাহ। আমার মঞ্চে বক্তৃতা করতে করতে শহীদ হয়ে গেলেন। আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দিন। সারা জীবন ইসলামের খেদমত করেছেন। হারাইছি। মাদ্রাসা শিক্ষকদের জন্য বিশাল অবদান রেখেছেন, এদেশের আলেমদের জন্য অবদান রেখেছেন মাওলানা আব্দুল মান্নান, প্রাক্তন মন্ত্রী। আল্লাহ তাআলা এইসব মরহুম ব্যক্তিদেরকে জান্নাতুল ফেরদাউসে ঠিকানা বানিয়ে দিন, তাদের জীবনের সাইয়াতগুলি হাসানাত দিয়ে বদলায় দিন। প্রিয় ভাই সব, আরেকজনের কথা আসলো, দুবাই মরহুম আব্দুল আজিজ। দুবাই সরকার আমাকে দুইবার ইন্টারন্যাশনাল কোরআন কম্পিটিশন মুসাবেকাত, কোরআন কম্পিটিশনের প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ থেকে আমাকে দাওয়াত দিয়েছিল। কোন হলে লোক জায়গা দিতে পারবে না বলে দুবাই ন্যাশনাল ঈদ গ্রাউন্ডে মাহফিল করেছে আমার জন্য, যা দুবাইয়ের ইতিহাসে কোনোদিন হয় নাই এর পূর্বে। লক্ষাধিক লোকের বিশাল সমাবেশে দুবাইতে যে বক্তব্য রেখেছিলাম, দুবাই থেকে 4টা টেলিভিশন লাইভ প্রচার করেছিল। সেখানে আমার খেদমতে নিয়োজিত ছিলেন পাবনার মরহুম আব্দুল আজিজ। তিনি রোড অ্যাক্সিডেন্টে, সড়ক দুর্ঘটনায় আল্লাহ তাকে নিয়ে এনেছেন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিন। আজকেও সৌদি আরব থেকে আমার কাছে টেলিফোন এসেছে, বেলাল হোসেন নাম, 15 বছর বিয়ে করেছেন, সন্তান নাই, কাঁদতে ছিল আর দোয়া চাইতেছিল। প্রিয় ভাই সব, আল্লাহর কসম, এই দোয়া কবুলের ভিতরে সাইদির কোন কেরামতি নাই, কোন কারিশমা নাই, আল্লাহর কসম। এখানে যে দোয়া যদি কবুল হয় তার একমাত্র কারণ কালামুল্লাহ, আল্লাহর কোরআন। আমি অযোগ্য, আমি অপদার্থ, আমি আল্লাহর এক গোলাম। সমস্ত মুজিজা এই কোরআনে। তাই লোকেরা বিশ্বাস করে এখানে দোয়া করলে আল্লাহ অনেক কথা শোনেন, না শুনলেও তার কিছু আসে যায় না। ফাআলুল লিমা ইউরিদ, যা খুশি তাই তিনি করেন। বান্দা শুধু চাইতেই পারে, অভিমান করতে পারে না। একজন একটা কবিতা বানাইছিল, আগার বক্স করো জারি, না বক্স তো ক্যা করো ক্যা। আয় আল্লাহ, তুমি যদি আমারে বক্স দাও না ভুল বলেছি, আগার বক্স জহি কিসমত না বক্স তো করো কেয়া। একজন কবি লিখেছেন, আল্লাহ তুমি যদি আমারে মাফ করে দাও তাহলে তো আমার খোশ কিসমত, আর যদি না মাফ করো তাহলে আমি আর করবো কি? আল্লাহর এক বড় আলেম তিনি শুনে বললেন, এই কবি তো বেয়াদব, তুমি যদি আমারে মাফ করো তাহলে আমার খোশ কিসমত, না করলে করবো কি? এটা তো কথা হইল, কবিতা পাল্টাও, এভাবে দেখো, আগার বক্সে জহি কিসমত না বক্স তো করো জারি। আল্লাহ তুমি যদি আমারে মাফ করো এটা আমার খোশ কিসমত, আর যদি না মাফ করো যতক্ষণ না মাফ করবা কানতেই থাকবো। এটার নাম হলো ঈমান। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এখানে বসে যত দোয়া করেছি এরকম বহুত হইছে, মাহফিলে দান করেছে, বলেছে 15 বছর 20 বছর 10 বছর বাচ্চা হয় না, আমরা এখানে দোয়া করেছি, কার দোয়া আল্লাহ কবুল হয়েছে আল্লাহই ভালো জানেন। পরের বছর বাচ্চা কোলে নিয়ে মাহফিলে আসছে, আলহামদুলিল্লাহ। আজকে আসরের নামাজের পরে মক্কা শরীফ থেকে বেলাল হোসেন নামে এক লোক টেলিফোন করেছে আর কাঁদছে, 15 বছর সন্তান হয় না, তার বউ কান্দে, সে কান্দে। আল্লাহ তোমার দরবারে তো সন্তানের রুহের কোনো অভাব নাই, তুমি যেসব নরনারী সন্তান পায় নাই কলিজাটা মরুভূমির মতো হয়ে গেছে, কণা মাত্র রহমত দিয়া তাদের কলিজা ভরিয়া দিয়ে দাও, সন্তান দিয়ে দাও। যারা দোয়া চেয়েছেন
মৌলানা বিদ্যুৎ বিভাগের এরা সর্বাত্মক চেষ্টা করছে,
জি আমরা তাদের জন্য দোয়া করব।
লোডশেডিং হচ্ছে কিন্তু
বিদ্যুৎ বিভাগ তাদের জন্য দোয়া করতে হবে। সারা দেশে এখন বিদ্যুৎ সংকট চলছে, চাহিদার চাইতে উৎপাদন কম, কিন্তু চট্টগ্রাম তাফসির মাহফিলে লোডশেডিং হচ্ছে না। এটার পেছনে যারা কাজ করছেন, খেদমত করছেন, আল্লাহ তাআলা তাদের মা বাপ এবং তাদের কবরগুলি কোরআনের নূর দিয়ে ভরে দিও। যেসব পুলিশ, র্যাব, গোয়েন্দা বিভাগ এ বিশাল মাহফিলের নিরাপত্তা প্রদান করছেন, আল্লাহ তাআলা তুমি তাদের জীবনের নিরাপত্তা দিও, তাদের বিবি বাল বাচ্চাকে নিরাপত্তা দিও এবং জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে ইসলামী জীবন যাপনের তৌফিক দিও। আজ আর নয়, আগামীকাল বাকি কথা হবে। কয়েকটি বই এসেছে, আমি আগেই বলেছি সারা বছর প্রকাশকরা বই লেখে আর ছাপায়, চট্টগ্রামের লোকেরা বই কেনে বেশি। গল্পের বই পড়ে লাভ নাই, উপন্যাস নাটক পড়ে লাভ নাই, সামান্য উত্তেজনা, রোমান্স, আর কিচ্ছু নাই।
কোরআন এবং হাদিসের বই পড়লে জীবন সংশোধন হয়, শুনলেও হয়, পড়লেও হয়। সেজন্য বহু প্রকাশকরা এসেছে, পকেটের পয়সা নিয়ে বাড়ি ফিরে না গিয়া পয়সা মাহফিলেও দেবেন আর ওখান থেকে বই কিনে নিয়ে যাবেন। রাজি আছেন? রাজি আছেন? আল্লাহ তৌফিক দিক। সন্ত্রাস এবং জঙ্গিবাদ দমন ইসলাম গতকাল বলেছি। মুসলমানদের যারা সন্ত্রাসী বলে, এটি আমার লেখা, এটি এখন ইংরেজি হচ্ছে। সমস্ত ইউরোপিয়ান আমেরিকান দূতাবাসে ইংরেজিতে ছাপাইয়া পৌঁছাইয়া দেওয়া হবে। তোমরা আমাদেরকে সন্ত্রাসী বলো, আমরা সন্ত্রাসী নই। ইসলাম সন্ত্রাসকে কখনো কবুল করে না, মঞ্জুর করে না। এটা ইংরেজি হয়ে ছড়িয়ে যাবে বিশ্বময় ইনশাআল্লাহ। সমস্ত শিক্ষিত লোকের এই বই পড়া উচিত। জঙ্গি সন্ত্রাস ও জঙ্গিবাদ দমন ইসলাম, এটি আমার লেখা। আর তাফসীর বোঝার জন্য তাফহিমুল কোরআনের কোন জুড়ি নাই।